অতিথিকে উড়াই দিছেন, এটা ঠিক না কিন্তু। তুই কিন্তু সবারই চিনিস তো, জসিম ভাইরে উড়াই দিছিস কে? আরে জসিম ভাইরে ওরে বাড়িয়ে যেতেছে গা। হ্যাঁ বেটা, চিনস না মিনস না, একজন উড়াই দিছিস না, পাগল। আচ্ছা যা হোক,
জসিম ভাই আপনাকে চিনতে পারে নাই, ভিতর আসেন।
হ্যালো জসিম ভাই, প্লিজ ভাই রাগ করেন না, ভিতরে চলে আসুন ভাই। আসলে এন দেখেন, আসলে জায়গা ছোট, স্টেজটা ছোট হয়ে গেছে, একটু বড় দরকার ছিল। আমরা আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে, অতিথির কাছে। আপনারা সবাই একটু ধৈর্য সহকারে শুনেন। আর ভাইরা আপনারা বলছি যে সামনে ইউটিউব, আপনাদের আপনারা ইউটিউবের সামনে চলে আসছেন, বারবার বলতেছি কিন্তু ভাই, আমি নামলে কিন্তু বাসাত পিছাইবেন, আমি জানি। আমি কিন্তু ভদ্র, আবার কিন্তু আমি একটু খারাপ আছি, সেটা কিন্তু বলতে চাই না। যা হোক, আপনারা সবাই ধন্যবাদ। যা হোক, এখন আমাদের মাঝে গান নিয়ে আসছেন আজকের যার বার্থডে সেই মুন্নি সরকার, যে কদিন আগে রোড অ্যাক্সিডেন্ট অনেক অসুস্থ, সে দুটি গান পরিবেশন করবেন, আপনার সবাই ধৈর্য সহকারে শুনবেন। এখন গান নিয়ে আসছে মুন্নি সরকার।
হ্যালো হ্যালো, স্টপ যা। হ্যালো হ্যালো, আপনারা এদিকে যান, এদিকে যান, এদিকে যান, আপনারা এদিকে যান। এখানে অনেক ইউটিউবার আসছে ভাই, বোঝার চেষ্টা করেন। আমার শুধু একটা গান নেওয়ার জন্য ওনারা চার মাস ধরে আমার কোনো গান পায় না। অনেক ইউটিউবার আমার একটা শুধু গান কথা উঠানোর জন্য আসছে এখানে।
হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই কেউ কথা না বলি।
তো আমি জসিম ভাইয়ের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে আসলে সবাই তো আমরা সবাইকে চিনি না, এখানে বিভিন্ন জায়গার লোক উপস্থিত, তো নতুন করে পরিচয় দেওয়ার মতো আমার কিছু নেই। আমি আপনাদেরই এলাকার মেয়ে, আমাকে সবাই চিনেন। তাছাড়া এখানে যারা যারা উপস্থিত হয়েছেন আজকে আমার জন্মদিনে, বিশেষ করে সবাই আমার পরিচিত। আমার শ্রদ্ধেয় জালাল কাকা, আমার শ্রদ্ধেয় হাবিব কাকা, রতন কাকা এবং আমার শ্রদ্ধেয় গুরু তৌফিক মণ্ডল ভাই, এবং যার কথা না বললেই নয়, যাদেরকে কল দিতে দিতে আমার ফোনে টাকা শেষ, সে আমার শ্রদ্ধেয় নজরুল ভাই অনেকদিন পর আমার বাসায় এসেছে, এবং জুনাইদ ভাই, এবং আমার শ্রদ্ধেয় নানা ভাই গোলাপ সাইজি নানা, সোহাব মামা, মাসুম মামা এবং মুক্তা আন্টি, আনোয়ার ভাই, ফালু মামা, বাবুল মামা, আসলে সবাই আমার পরিচিত। এবং আমার শ্রদ্ধাভোজন, আমার আপন, আমার মায়ের পেটের বড় ভাই আলামিন ভাই এবং সোহেল ভাই, স্বাধীন ভাই, আরও যারা যারা আছেন সবার প্রতি সালাম রাখছি। আসলে আমি যদি কারো নাম বলতে ভুলে যাই আমাকে সবাই নিজ গুণে মাফ করবেন, কারণ আমি আসলে অনেককে চিনতে পারছি না, চিনা চিনা লাগতেছে, আবার অনেকে দূরে, যার কারণে আমি নাম বলতে পারতেছি না। তো আমি দুটি বা একটি গান করছি, ভুল বেয়াদবি হলে আসলে আমার অবস্থা সবাই জানেন। আমি চার মাস যাবৎ বেড রেস্টে, আজকে আমি মানে বসেছি, তারপর এত লং টাইম। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আবার আগের মতো সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি। এবং আমার শ্রদ্ধাভাজন জাকির ভাই, ওনার প্রতিও সালাম রাখছি। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আপনাদের পায়ে ধরে বলতেছি আমি আবারও, ইউটিউবার গুলারে গান তুলতে দিয়েন।
Hello hello. তো আজকে শিল্পীবৃন্দ যারা আছেন, যার কথা না বললেই নয়, সে বগুড়া থেকে এসেছে আমার শ্রদ্ধাভোজন লিমা পাগলি আপু এবং শ্রদ্ধাভোজন বড় ভাই শিমুল হাসান ভাই। আসলে যাদেরকে পেয়ে আমি আজকে খুব খুশি আমার জন্মদিনে। তাছাড়া আমার তরিকার বোন আইরিন সরকার, আমার একসময় খুব কাছের বান্ধবী ছিল রুবি সরকার, রীতা আমার রত্নাম্মা জান, সবার প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম। আরে ও বন্ধু রে, মিউজিক কমবে। ওরে দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। রিপন ভাই, ওনার প্রতি সালাম রাখছি। আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আচ্ছা, গানটা আমরা সবাই শুনেছি তো নাকি? সবার জানা আছে গানটি? তো আমার সাথে সাথে সবাই একটু গাইবেন। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও, ওরে অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমার, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমার, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আহা, আহা ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই নজরুল ভাই, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে জুনাইদ ভাই, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রে বন্ধু, বুকের ভিতর অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। এই ফ্যানটা একটু আমার দিকে ঘোরাই দেন, এই ফ্যানটা। আহা ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আহা, এই ইউটিউবারের সামনে থেকে সরো একটু। ওহো বন্ধু রে, না করিয়া পাগল হাসান, কুল কলঙ্কের ভাই সবুজ ভাই, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান, কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও নজরুল ভাই, দয়াময়ী হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও নজরুল ভাই, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আহা আহা, ও বন্ধুরে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া। ও সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চোরা, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া। তুমি নায়ের গলায় হইও রে বন্ধু, নায়ের গলায় হইও, এ অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গানে গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধুরে, তো যাই হোক, আমার গান শুনে শ্রদ্ধেয় ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত নজরুল ভাই, আরো অনেকে সবাই।